বল না।
হ্যাঁ?
কি করলে তোর বৌদি শাড়ি পরবে?
তোর দ্বারা হবে কি না?
হ্যাঁ? আমার দ্বারা হবে না মানে? কি বলছিস? তুই কি বলছিস?
তোর দ্বারা হবে কি না?
কি? তাহলে কার দ্বারা হবে?
পারলে আমি পারবো। কেমন মরদ রে!
তুই কি বলছিস?
তবে নাইলে কেউ সের মরদ।
তো কি করলে শাড়ি পরবে?
আজকে যখন রাতের বেলায় ঘুমাবি, ঠিক ভোর 4টার সময় ঘরলে বেরাই যাবি। হ্যাঁ।
আমি ঘরে বেরাই যাবো?
হ্যাঁ।
তারপরে?
আমাকে তুই 5 মিনিট টাইম দিবি। এর মনটা খারাপ হলে বাপরে। আমি কিটো বলছি শুনেলে তারপরে তুই হ্যাঁ করবি, হ্যাঁ করবি।
বল।
আমাকে 5 মিনিট টাইম দিবি।
হ্যাঁ।
সকালে উঠে দেখবি বৌদি প্যান্ট শার্ট কভু পরিবেক নাই, প্যান্ট শার্ট ফেলেছে, শাঁখা সিঁদুর পরেছে, শাড়িও পরেছে, পরবেক নাই, এতটা ঘোমটা লাগাবে।
তোর মাথা ঠিক আছে তো?
মাথা ঠিক নাই, কেমন মরদ রে!
বড় বৌদি মানে মায়ের সমান।
তো কে বললো বাপের সমান?
ওইটাই হচ্ছে ব্যাপার। সত্যি বলছিস শাড়ি পরবে?
লে বাবা, আমি বললি না?
হ্যাঁ?
শাড়ি পরিবে, শাঁখা সিঁদুর পরিবে, এতটা ঘোমটা দিবে।
ও। সত্যি?
কেমন মরদ রে!
তাহলে ভাই আজকের ভোরের বেলায়।
হ্যাঁ, ভোর 4টার সময় ঘরে বাইরে যাবে।
হ্যাঁ, ঠিক তো?
হ্যাঁ রে বাপ।
তাহলে আমি যাচ্ছি।
তো যা তো, দাঁড়াইছি কেন?
মানে আমি ঘর থেকে বেরিয়ে যাব, তুই ঘরে ঢুকবি।
তো কি আমি বাইরটাই থাকবো?
নাই, ওইটাই বলছি আর কি। তাহলে আজকের 4টার সময়।
হ্যাঁ। ইয়ার মাথা খারাপ হয়ে গেছে বাপরে।
বড় বৌদি মানে
মায়ের সমান।
ঠিক।
মানে হ্যাঁ, হ্যাঁ।
ভাই, আজকে 4টার সময়।
ই শালা ভাবেছে আমার জ্ঞান কাণ্ড নাই, আমার কোনো বুদ্ধি নাই। বলে তো দিলি যে কি তো খেপাইছে বাপ, আমাকেও খেপা করাবে। তুই বাপের করে আমাকেও খেপা করাবে।
হ্যাঁ, মানে বলতেছিলাম কি ভাই, যা করবি, যা করবি, পায়ের দিকে তাকাই তাকাই কাজটা করবি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আমার টানি, আমার শাড়ি পরাবার আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
তাহলে ভাই আমি যাচ্ছি, হ্যাঁ?
শাঁখা সিঁদুর পরাবার আছে, শাড়ি পরাবার আছে।
যাচ্ছি ভাই।
হ্যাঁ, যা। আর আসিস না। না, না। এরে বাপ। এরে বাপ, 14 পুরুষ।
ভাই, হ্যাঁ। মানে বড় বৌদি মানে?
তোকে কে বললো শাশুড়ির সমান? মায়ের সমান, মায়ের সমান। মা, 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 মা। চলে এসো, চলে এসো। হ্যাঁ, হ্যাঁ। এই শালা কি বললি বে? পাথর কিছু বললি? হ্যাঁ। আর আসবে না। ও থকে গেছে। হ্যাঁ। দিল, পাথর দিল। আরে, আয়। আরে, মুখ পোড়া হনু, আয়। আরে, শালা নম ফম, আয়। শালা। কি শালা, আমাকে ঠকাইন রে বাপ। খালি বড় বৌদি মানে মায়ের সমান। আচ্ছা, আমার কি বুদ্ধি পাচ্ছে জ্ঞান গান্ডু নাই, হ্যাঁ? কত বড় জোয়ান ছেলে আমি। না আসবে না, আর ডরাই গেছে।
বলে তো দিলি।
তো শালা 5 মিনিট হবে।